আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মাছের ঝোলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এখানে আমি কাতলা মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি কাতলা মাছ, আর মাছগুলোকে বেশ ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এই নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আর আজকের মাছের ঝোলের রেসিপিটা আমি একটু আলাদাভাবে বানাবো। আমাদের বাড়িতে থাকা রেগুলার মশলা দিয়েই বানাবো, অথচ একটু আলাদাভাবে বানাবো। আপনারা হয়তো এই মশলা দিয়েই এইভাবে করে রান্না করে হয়তো কোনোদিন খাননি। রেগুলার মশলা দিয়ে এইভাবে একবার মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মাছগুলোকে বেশ ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে এখন মাছটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি দেখুন 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ কালো জিরে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আর মশলাটা ভাজার সময় খেয়াল রাখবেন যাতে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। তো এই পর্যায়ে আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। তারপর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 6 কোয়া মতো রসুন। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে তখন বুঝে নেবেন ভালোভাবে ভাজা হয়েছে। আর আমরা তো রোজকার রান্নায় কাঁচা লঙ্কা, রসুন, আদা এমনি ব্যবহার করে থাকি, তবে একবার এইভাবে কাঁচা লঙ্কা, রসুন, আদা একবার ভেজে রান্না করে দেখবেন মাছের ঝোলের স্বাদটাই কিন্তু আলাদা হবে। তো ভাজতে ভাজতে এর মধ্যে আমি 1 ইঞ্চি মতো আদা কুচিও দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নেব। আর এখন কিন্তু সিজন চেঞ্জের সময় অনেকেরই সর্দি কাশি মুখে অরুচি লেগে থাকে, তারা কিন্তু এইভাবে এই বাড়িতে থাকা রেগুলার মশলা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছের ঝোলটা মুখে রুচি কিন্তু ফিরে আসবে আর সর্দি কাশিরও উপশম হবে। তো দেখুন এইভাবে কিন্তু অনেকেই আমরা রান্নাটা জানি না, ঘরে এই মশলাগুলো কিন্তু আমাদের প্রতিদিনই থাকে। এইভাবে একটু আদা রসুন কাঁচা লঙ্কা ভেজে মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা মশলাগুলো থেকে সুগন্ধ বের হচ্ছে। এর থেকে আর আমি মশলাগুলোকে বেশি ভাজবো না। দিয়ে এখন আমি এই আদা রসুন লঙ্কাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি শিলেতে ভাজা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি শিলেতে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটাকে গুঁড়ো করে নিলাম। দিয়ে এখন বাটির মধ্যে মশলাটা আমি তুলে নিচ্ছি।
তারপর আমি আবারও এই শিলের মধ্যেই আদা, রসুন আর লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটাকেও বেটে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা। ধনেপাতাটাকে আমি আগের থেকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে কোনো রকম পানি ছাড়াই মশলাগুলোকে আমি বেশ ভালো করে বেটে নেব। আর মশলাগুলো আপনারা চাইলে কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু এইভাবে শিলে মশলাটা বেটে নিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। তারপর দেখুন পানি ছাড়াই মশলাটাকেও বেশ ভালোভাবে বেটে নিলাম। দেখুন একটা বাটির মধ্যে আমি মশলাটাকে তুলে নিচ্ছি। তারপর আমি দেখুন আগের থেকে কড়াইয়ের মধ্যে ভালো করে তেল গরম করে নিয়েছি। দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। মাছের নিচের দিকটা একটু হয়ে আসার পর আমি মাছগুলোকে একবার পাল্টে নিচ্ছি। আর মাছের দুই পিঠ বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন মাছের দুই পিঠ বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিলাম। দিয়ে তারপর আমি মাছের মাথাটাকেও ভেজে নিচ্ছি। তো মাছের মাথাটাকেও দেখুন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আর তুলে নিচ্ছি। তো সবগুলো মাছকে আমি দেখুন বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এই তেলের মধ্যে আমি একটা বেগুনকে ভেজে নিচ্ছি। বেগুনটাকে আমি আগে থেকে এভাবে করে কেটে নিয়েছিলাম। একটা মাঝারি সাইজের বেগুন দিয়ে আমি নাড়াচাড়া করে হাই ফ্লেমে বেগুনটাকে ভেজে নেব, কোনো রকম নুন হলুদ ছাড়াই। নুন দিয়ে বেগুনটা ভেজে নিলে কিন্তু একদম গলে যাবে, আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলেও কিন্তু বেগুনটা গলে যাবে। তার জন্য আমি হাই ফ্লেমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আলু দিয়েও মাছের ঝোলটা রান্না করতে পারেন বা যে কোনো সবজি দিয়ে করতে পারেন, কিন্তু এইভাবে বেগুন দিয়ে এই মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু আলাদা হয়। তো আপনারাও একবার এইভাবে মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। বেগুনগুলোকে দেখুন আমি হাই ফ্লেমে কালার আসা অবধি ভেজে নিলাম। এর থেকে আর বেশি আমি ভাজবো না, বেগুনগুলো কিন্তু খুব বেশি নরম করে ফেলা যাবে না। দিয়ে এখন আমি বেগুনগুলোকে দেখুন একে একে করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটা তেজপাতা। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর পরে লাগলে আমি আবারও নুন দেবো। তো নুন দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে দেখুন লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন টমেটো আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে আর তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো মশলাটাকে দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ চিনি। চিনিটা যারা অপছন্দ করেন তারা কিন্তু এটি স্কিপ করতে পারেন। দিয়ে চিনিটাকেও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। এতে করে মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে। চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই এখন দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে নাড়াচাড়া করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু মশলাটা আমাদের ভাজাই আছে, তার জন্য আমি মশলাটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু হবে। হাই ফ্লেমে কষানোর দরকার নেই। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম জিরে আর কালো জিরে, সেই মশলাটা এখন অর্ধেকটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নেব। আর মশলাটা মেশাতে মেশাতে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি, যাতে নিচে থেকে লেগে না যায়। বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো মশলাটাকে দেখুন বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আর এই রান্নাটার মধ্যে খুব বেশি আমি ঝোল দিচ্ছি না, আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণে ঝোলের পানিটা দিয়ে দেবেন। আমি একটু গা মাখো মাখো ঝোলটা রাখবো, তার জন্য আমি এক বাটি পানি পুরোটা দিলাম না। দিয়ে ঝোলটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি এই ঝোলটাকে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। ঝোলটা কিন্তু হাই ফ্লেমে ফুটানো যাবে না, তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে দেখুন ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম আর ঝোলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে ঝোলটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর বেগুনগুলো। মাছ আর বেগুন দিয়ে আমি ঝোলের সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। আর বেগুনগুলো কিন্তু রান্নার পর খুব বেশি গলিয়ে ফেলা যাবে না, বেগুনগুলো এরকম গোটা গোটাই রাখতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর ঝোলের সঙ্গে বেগুন আর মাছটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ভাজা মশলাটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই মশলাটাই এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। আর 2 মিনিট রান্না করার পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে রান্নাটা। দেখুন আমি একটু নাড়াচাড়া করে নেব। আর 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেগুনগুলো কিন্তু গলেও যায়নি। এরকম বেগুনটা গোটা গোটা থাকলে রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে আপনারাও একবার বাড়িতে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর মুখে অরুচি, সর্দি কাশি থাকলে খুবই উপকার হবে এই মাছের ঝোল রান্নাটা খেলে। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।